হায় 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 হায়, কি অবস্থা! চাকা ভেঙে গেছে। খুবই দুঃখজনক বিষয়, এইমাত্র দুর্ঘটনাটা ঘটলো। কারো কিছু সমস্যা হয় নাই তো নাকি?
না না, ক্ষতি হয়নি।
যাত্রী কি এনেছিল?
পরে বাইরে
যাক আঙ্কেল, আল্লাহ ভরসা যে এত বড় অ্যাক্সিডেন্ট হওয়ার পর কিছু হয় নাই।
গাড়ি উল্টে তো সমস্যা হতো, গাড়ি আমি এমন ভাবে ধরে রাখছি, মানে শরীরে দূরে ধরে রাখছি।
যাক ভাই, আইল্যান্ডের লগে ঠেকেছেন দেখে বাচ্চা গেছে, নাহলে গাড়ি পড়তে গেছে।
হুম হুম আইল্যান্ডের সাথে বা এটার সাথে না ঠেকলে পরে হয়তো কিছু একটা হইতো।
এটা লগে ঠেকাই উনি বাচ্চা গেছে।
নতুন অ্যাক্সেল।
না না না
এ ভাই,
ওই ওখান থেকে ঘুরে ঘুরে এদিক দিয়ে আইছে। যে রাস্তার অবস্থা এই হচ্ছে ভাই, দুর্ঘটনা যে কখন আসে বলে কয়ে আসে না। দেখতেই পাচ্ছেন যে এখান থেকে পিছলা খাইতে খাইতে ড্রাইভারটা দক্ষ ছিল বিধায় এই অবস্থা। ওটাই বাড়ি খাইছে কিনা ভালো বলতে পারবো না, মানে ড্রাইভারটা ভালো থাকার কারণে কিন্তু অনেকটা আবার বাঁচে গেছে।
আমার ছাড়া হইলে গাড়ি
চিকন মুকন কে হইলে এতক্ষণে
কাকা, শাড়ির কলার নালে রক্ত।
হুম হুম গাড়ির অবস্থা
আল্লাহ বাঁচায় নতুন।
ভয়ঙ্কর অবস্থা।
আমি এমন ভাই তো
হায় হায় হায়, আবার একই জায়গা রে ভাই, এ দেখে চালা না, এটা কি পড়ে গেলে কেমনে? হুদাই মানে কি হইতেছে বুঝলাম না আজকে। লাইভ ক্যামেরায় কত কিছু দেখবো ভাই, ওইটা দেখলাম আবার এটা দেখলাম। যাক আল্লাহ সবাইকে হেফাজত করুক। গাড়ি কি আপনার নিজের না গ্যারেজের?
আমার
না, বাসায় ফোন দেন, বাসায় ফোন দেন।
বন্ধু হ্যালো কই?
আমি তো
বাইক মারছে কোনটা? বাইক মারছে কোনটা?
বাইকে হুদাই পড়ে গেছে এখানে,
লাগে নাই।
বাইক একা একা
বাইক আছে হুদাই পড়ে গেছে।
নাটক তো হ্যাঁ শুটিং এ যাইতে গেছে।
এই যে এই যে হাতি দিল আছে না, রামপুর মহানগরের আগে
হাতিরঝিল, হাতিরঝিল মহানগরের পাশে।
মহানগর পরে ফুটওভার ব্রিজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহানগরের আগের ব্রিজের আগে।
মহানগর ব্রিজের পরে মোদক ব্রিজের আগে। এই রকম দোষ কি কি কইতাছিস বুঝলাম।
আমরা তো সবাই হিরো ভাই। এ ভাই গেলাম, হ্যাঁ ভালো থেকো,
আল্লাহ হাফেজ ভাই। এই যে আপনি সাবধানে চালায়। এই যে সালমান খান।
আল্লাহ ভরসা। এরা তো হিরো, এই বয়সে যদি একটু ভাবনা দেয় কখন কখন দিব। আচ্ছা ভাই তাই গেলাম, হ্যাঁ
আচ্ছা ভাই, দোয়া করি।
দোয়া করি। আর সাবধানে কি বলবো, এটা তো আপনার হাতে না, এটা অ্যাক্সিডেন্ট।
না আমার তো দোষ না, কেউ গাড়িটা তো লাগায় নাই।
হ্যাঁ
এই দেন এক কইনো ভাঙছে, আর মনে হয় গাড়িটা নিয়ন্ত্রণে আনতে গিয়ে কইনো আইনাতে টেক্কা হয়েছে।
এটা আপনার হাতে না, আসলে আসলে এটা অ্যাক্সিডেন্ট এটা।
হ্যাঁ না, এক ভাঙলে শরীর দূরে, খালি আগাটা শরীর দূরে,
তারপরে তো আপনি ড্রাইভার ভালো ছিলেন বিধায় মোটামুটি একটু রক্ষা পাইছেন।
আর হালকা দাঁড়ায় তো শক্তি নাই। ওর গাড়ি ফুললি গাড়ি, হ্যাঁ গাড়ি অ্যাক্সিডেন্ট করছে
দেখ ঠিক আছে গেলাম।
কেমনে, যে সামনে এক্সেল ভাঙ্গিয়া রানিং গিয়া
যাক আল্লাহ বাঁচাইছে যে কিছু হয় নাই, দোয়া করি আল্লাহর কাছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে।
পেজের নাম কি ভাই?
ZR20 rider.
Z20।
এই অবস্থা, মানে লাইভ ক্যামেরায় একসঙ্গে দুইটা অ্যাক্সিডেন্ট দেখলাম এই হাতিরঝিলে।
গাড়ি জীবন দেবো।
তো আপনারা যারা বাইক চালান একটু সাবধানে চালাবেন। আর সিএনজি যে অ্যাক্সিডেন্টটা হয়েছে আসলে হবার কথা ছিল না, তারপরে মানে এগুলো বলে কয়ে আসে না বিপদ, ঠিক সেভাবেই চলে আসছে। আসলে যে বেশি কিছু হয় নাই, মোটামুটি যাত্রী যে ছিল সেও সুস্থ আছে। আর যে লোকটা ড্রাইভিং করতেছিল উনি অনেক দক্ষ আমার কাছে মনে হলো, যে কারণ অনেকটা পথ উনি তো কন্ট্রোল করে আসছে, তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, তারও হয় নাই, যাত্রীরও হয় নাই, আলহামদুলিল্লাহ। তো সবাই সবকিছু একটু চেক দিয়ে চালাবেন। আর আরেকটা অ্যাক্সিডেন্ট যেটা দেখলেন, বাইকটা হুট করে এসে পড়ে গেল ভাই, পোলাপান কেমনে যে চালাই বুঝি না। যাক সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।